মাগুরা যশোর মহাসড়কের পাশে টেবিল পেতে বিক্রি হচ্ছে খাঁটি মধু, সরিষা ফুলের মধু। আমি অবাক হয়েছিলাম যে এত চিপ রেটে কিভাবে খাঁটি মধু বিক্রি করা সম্ভব হয়। তারা একটা প্রমাণ দেখিয়েছে, অর্থাৎ পাথরকুচির পাতার রস দিয়ে তারা প্রুভ করেছে এবং প্রমাণ করে দেখিয়েছে যে মধুটা বেশ খাঁটি মধু। আমার কাছে অবাক লেগেছে এটা, এবং অনেকেই চলতি পথে এই মধুটা কিনছে, দাম খুবই কম। এত কম দামে খাঁটি মধু পাওয়াটা আমার কাছে বেশ অবাক করার ব্যাপারই মনে হয়েছে, নিশ্চয়ই আপনাদের কাছে তাই লাগছে। আমার দুপাশেই একেবারে হলুদ চাদর বিছানো মাগুরার মাঠে, কারণ এখানে সরিষার আবাদ এবার অন্য বছরের তুলনায় অনেক বেশি হয়েছে। আমরা সেই খবর একটু জানাবো। সঙ্গে থাকছে জুয়েল, ক্যামেরাতে আছে মিলন হোসেন। রাস্তার পাশে অর্থাৎ হাইওয়ের পাশে এরকম খাঁটি মধু বিক্রি হচ্ছে, এটা অনেকটা চিপ রেটে। আপনাদের এইখানে প্ল্যানটা কিভাবে আসলো যে আসলে রাস্তার পাশে বিক্রি করতে হবে বা হাইওয়ের পাশে?
রাস্তার পাশে আমরা যখন মাঠ দেখতে এসেছি প্রচুর পরিমাণ সরিষা দেখে, যেহেতু বিশ্ব রোডের কোলে প্লেসটা ভালো, এই জন্যে মৌমাছির বক্স নামাতে ভালো হবে এবং এই খাঁটি মধুটা দর্শকের কাছে পৌঁছায় দেওয়ার জন্য রাস্তার করে প্ল্যান করা।
দর্শক, একটা জিনিস আমি অবাক হয়েছি, সেটা হচ্ছে এই হাইওয়ের পাশেই কিন্তু সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের পাশেই মধু চাষ হচ্ছে, দেন তারপর বিক্রি হচ্ছে হাইওয়ের পাশে, একেবারে টেবিলের উপর বিছিয়ে রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারা এখান থেকে ক্রয় করছে মধুটা। সবাই বলছে মধুটা খাঁটি, এবং যে যেভাবে বোঝে মধু সম্পর্কে, যে যতটা এক্সপার্ট সেভাবে সে প্রমাণ করছে যে খাঁটি মধু। এবং এইটা হচ্ছে সবটাই কি সরিষা ফুলের মধু?
জি, এটা সব সরিষার ফুলের মধু। আমরা সকল যখন যেটাই যে ফুলের মধু সংগ্রহ শুরু হয় সেটাই আমরা খামার নিয়ে যে বসে পড়ি।
মানে এইটা হচ্ছে আপনার পেছনে তো বিশাল দিগন্ত বিস্তৃত সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের একেবারে আইলের পাশে বিক্রি করার মানে এটা কি প্রমাণ করা যায় আসলে খাঁটি মধু বিক্রি হচ্ছে?
জি জি, আলহামদুলিল্লাহ। আমরা একবার নিজ হাতে ভেঙে নিজেই কৌটো করে এখানে হাই রোডের কোলে বসে বেচতেছি।
তো এখন একজন যদি মনে করে যে আমি আসলে নিজ হাতে ওখান বক্স থেকে নামিয়ে মধু নেব, সে কি পারবে?
সম্ভব, সব কিছু সম্ভব। আমরা দিচ্ছি, নিজেরা দাঁড়ায় থেকে মধু সংগ্রহ করে নিতে পারবো।
এবং আমার একটা প্রশ্ন হচ্ছে কি যে এখন অনেকেই প্রশ্ন করে যে এটার মধ্যে চিনি মিশানো আছে কিনা, এবং সবাই বলে যে চিনি মিশানো না থাকলে কি এত সস্তায় মধু হয়? আমার প্রশ্ন, এত কম দামে আপনারা কিভাবে মধুটা সেল করেন?
আসলে আমরা খামারি যারা, খামারের মধুটা আসলে সরিষা ফুলের প্রচুর পরিমাণ উৎপাদন হয় আলহামদুলিল্লাহ। এর কারণে শুধু সরিষার মধুটাই এই কম দামে দেওয়া হয়। আর আপনার লিচু বলেন, কালো জিরা বলেন, কালো জিরা ফুলের মধ্যে এক হাজার টাকা। সুন্দরবন আমরা মাঠ করতে যাই ওটাও এক হাজার টাকা কেজি, লিচু ফুল সাতশো টাকা কেজি, এরকম ওগুলোর দাম আছে। সরিষা ফুল হিউজ পরিমাণ সরিষা উৎপাদন হওয়ার কারণেই সাশ্রয় মূল্যে খাঁটি জিনিসটা, পণ্যটা দর্শকরা পাচ্ছে।
দর্শক, একটা জিনিস আমরা চলতে পথে থেমেছি এই কারণেই, এবং আমার কাছে অবাক লেগেছে সাড়ে তিনশো চারশো টাকা কেজি মধু, এটা কিন্তু আমার কাছে খুবই অবাক লেগেছে। এক কেজি চিনির দামও তো অনেক, তো ধরে নিলাম চিনি মেশানো, তারপরও তো এর মূল্যটা অনেক বেশি হয়ে যায় না? এইখানে যে লেখা আছে এটা আপনারা মিলনের ক্যামেরায় একটু হয়তো ভালো করে দেখানোর চেষ্টা করলে আপনারা বুঝবেন যে এই খাঁটি মধুটা। এবং ওনারা বলছেন যে চাইলে হচ্ছে কেউ বক্স থেকে নিজে নামাতে পারে, যে যেভাবে চায়, যে যেভাবে প্রমাণ করতে চায় তারা সেটা প্রমাণ করে খাঁটি মধু বিক্রির নিশ্চয়তা এখানে দিয়েছে। আপনাদের মাগুরাতে কি অন্যান্য বছরের তুলনায় এবার সরিষা ফুলের আবাদটা বেশি?
জি আলহামদুলিল্লাহ, অন্যান্য তুলনায় হচ্ছে এবার সরিষা প্রচুর পরিমাণ।
আচ্ছা, সরিষা ফুলের মধু এত বেশি উৎপাদন কিভাবে সম্ভব হয়? মানে এটা নর্মালি কি আবাদ বেশি হওয়ার কারণে, নাকি সরিষা ফুলের অন্য কোনো ব্যাপার আছে যে মধুটা বেশি হয়?
সরিষা ফুলের হলো প্রচুর পরিমাণ নেকটার ফুলে পাওয়া যায়, আর সরিষা ফুলের ফুল হলো দীর্ঘই, মানে দ্রুত ঝরে যায় না, এর কারণে সরিষা ফুল টান বেশি হয়, মধু টান বেশি হয়, উৎপাদন বেশি হয়।
মানে এই ফুলের মধুটা অন্য ফুলের থেকে বেশি উৎপাদন হয় মধুটা, তাই তো? আপনাদের পেছনে কয়টা করে বক্স আছে একেবারে ক্ষেতের পাশে?
ক্ষেতের পাশে একশো তিরিশ পিস ছিল।
তো এখানে যে রাস্তার পাশে যে উদ্দেশ্য নিয়ে আপনারা আর কি এখানে দোকানটা, অস্থায়ী একটা দোকান স্থাপন করেছেন, সেই উদ্দেশ্য কি সফল হয়েছে? মানে বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, যারা খেয়েছে মধু খাইয়ে তারা মধু সম্পর্কে এক্সপার্ট, তারা একবার খেয়ে আবার ফিরে আসছে যে না আলহামদুলিল্লাহ ভালো মধু আসতেছে। আবার কেউ আরেকজন বলতেছে, আরেকজন বলতেছে ভালো সাড়া পেয়েছি।
আচ্ছা, তো এই ইউনিক একটা আইডিয়া আসলে যে কোনো প্রোডাক্ট যদি উৎপাদন বেশি হয় তাহলে সেটা কিন্তু মানুষের একেবারে নাগালের ভিতরে চলে আসে। তার একটা উৎকৃষ্ট প্রমাণ আমরা দেখলাম যে মাগুরা যশোর মহাসড়কের পাশে একেবারে টেবিল বিছিয়ে অস্থায়ী একটা দোকান, এখানে প্রতিদিন বেশ ভালো সাড়া পড়ছে বেচা বিক্রিতে এবং তারা অনেকটা সফল। এবং তারা বলছে যে যে কোনোভাবে আপনি প্রমাণ করতে পারবেন, চাইলেই দেখতে পারবেন যে মধু খাঁটি কিনা। এই যে এখানে মধুটা বিক্রি হচ্ছে, এই মধুটা সম্পর্কে আপনার অভিমতটা কি? মানে এই মধুটা অনেকেই অভিযোগ করে যে মধু সাধারণত খাঁটি হয় না, তো সেই জায়গা থেকে এত কম মূল্যে খাঁটি মধু নিশ্চয়তা ওনারা কিভাবে দেন?
ভাই, সরিষা ফুলের যে মাঠে মানুষ জানেন প্রচুর সরিষা বনে, সরিষা বোনার কারণে প্রচুর ফুল থাকে, এই দেখে সহজে মধু উৎপাদিত হয়, মানে ভেজালের কোনো সম্ভাবনা নেই। আর মূলত কোনো খামারই সরিষার মূলত ভেজাল দেয় না।
আচ্ছা
মূলত যারা খামারি না, আপনার থার্ড পার্টি বলা হয়, থার্ড পার্টি এই খামারি আলাদা থেকে মধু কিনে নিয়ে তারা ভেজাল করে। আপনি আমাদের খামার না, যে কোনো খামারে যাবেন, মূলত কোনো খামারে ভেজাল মধু হয় না, এটা মূল কথা।
আচ্ছা, এইখানে আমি একটু দেখাই আঙ্গুল দিয়ে, ওই যে দেখেন সরিষা ক্ষেতের পাশে হচ্ছে এই বক্সগুলো স্থাপন করা আছে এবং সেখানেই হচ্ছে মধুগুলোর চাষ হচ্ছে। সাধারণত কয়েকদিন পর পর মধু এখানে জড়ো করা হয় বা সংগ্রহ করা হয়?
মধুটা আপনার এই মৌচাক থেকে সংগ্রহ করা হয় মূলত আবহাওয়ার উপর নির্ভর করে। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে আপনার দশ দিন ভিতরে মধু কালেকশন করা যায়। যদি বৃষ্টি টিষ্টি হয় তাহলে আর ফুলে মধু হয় না, নেকটার ঝরে যায়, এই কারণে মধু কালেকশন করতে একটু লেট হয়। এই হলো মূল কথা।
এই কারণে হচ্ছে এখানে মানে অনেকটা সাশ্রয়ী রেটে মধু মানে বিক্রি করা সম্ভব হচ্ছে।
আমাদের এই জায়গায় আপনার এই রাস্তার সাইডে মধু বিক্রি করার মূল উদ্দেশ্য হলো মানুষ খাঁটি জিনিসটা যাতে সহজে পেয়ে যায়।
আচ্ছা
আর মূলত এই মধু ব্যবসাটা এমন একটা ব্যবসা, এই জায়গায় শতকরা অনেক লোকে ভেজাল করে, কিন্তু আমরা এটা উৎপাদন করে দেখাতে চাই যে আমরা ভেজাল দিব না, মানুষ খাঁটি জিনিসটা পাক, পিওরিটির একটা গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি, মানুষের যাতে উপকার হয়, যাতে মধু খেয়ে যাতে তার অপকার না হয়, উপকার হয়, এটা আমাদের মূল ইচ্ছা।
আচ্ছা,
স্যার।
মধু কিন্তু একটা দারুণ খাবার এবং আমাদের আমাদের প্রিয় রাসূল তার পছন্দের খাবার ছিল মধু। সেই মধুটাও ইদানিং ভেজাল হচ্ছে, চিনি মেশাচ্ছে সবাই বলছে। সেই জায়গা থেকে আপনাদের মধুটা খাঁটি আপনারা বলছেন। এবং এখানে আমরা দেখছি যে আরও একজন মধু নিচ্ছে এবং অনেক ক্রেতা। একটা জিনিস সবাই অবাক লেগেছে যে যে কোনো পণ্য মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে সেটার যে কাঁচামালটা, র মেটেরিয়ালসটা একেবারে পাশে থাকা। আমরা এখানে আরেক ভাইয়াকে দেখলাম যে মধু নিল বাইক থামিয়ে, আমাদের মতো উনিও বাইক থামিয়েছে। বা এখান থেকে মধু নেওয়াটা কেমন সাশ্রয়ী আপনার কাছে মনে হচ্ছে?
আসলে এখানে যেহেতু প্রাকৃতিকভাবে উৎপাদন হচ্ছে, তারা এখানে
হ্যাঁ হ্যাঁ, এবং চোখের সামনে সরিষা ফুলের ক্ষেতের আইল,
এখন জিনিসটা সম্ভবত ভালো।
এটা এটা আসলে খুবই দারুণ ব্যাপার এবং আমার কাছে কিন্তু এই ইউনিক লেগেছে বলে আমিও থেমেছি। অন্য জায়গা থেকে দামটা কেমন?
আমি বাসায় এখানে আমার এই প্রতিদিন যাতায়াত করি, আমার এই আড়পাড়া বাজারে ব্যবসা আছে, আমি টাইলসের ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা,
আমি দেখি এবং নেওয়ার চেষ্টা করি, কিন্তু সময় অভাবে ই করতে পারি না। আজকে আধা কেজি নিছি।
কতটুকু নিলেন? আধা কেজি মধু। একটা চমৎকার ব্যাপার হচ্ছে কি যে অন্য জায়গার মধু, দোকানের মধু ট্রাস্ট করাটা সহজ নাকি রাস্তার পাশে এই জায়গার মধু ট্রাস্ট করা সহজ?
আসলে এটা যেহেতু ঘরোয়াভাবে এরা এনারা আহ, মানে চাষ করে, আর দেখা যাচ্ছে আপনার চাকের মধ্যে অনেক সময় যারা নিয়ে আসে তাদের অনেক সময় ভেজাল মনে হয়।
আচ্ছা, তো মানুষ আসলে কি চোখের সামনে যেটা দেখে সেটাকেই কিন্তু মানুষ ট্রাস্ট করতে শিখে যায়। এবং এখানে যেহেতু সরিষা ক্ষেতের আইলে ওনারা মধুটা উৎপাদন করছে, যার কারণেই বিক্রির জায়গাটাও এরকমভাবে বেছে নিয়েছে। এবং আমাদের মতো অনেকেই, আমরা যেমন বাইকে যাচ্ছিলাম একটা কাজে, বাট হঠাৎ করে দেখার পরে আমার মনে হলো কি যে this is very unique idea, এবং ইউনিক আইডিয়ার কারণে এখানে থামা। এবং মনে হলো কি যে এখানে একটু কথা বলি ওনাদের সাথে, যে মধুটা আসলে নিয়ে অনেক অভিযোগ, মধুর রিভিউ মানুষ অনেক দেয়, কিন্তু আমরা আসলে কোনো প্রমোট করার জন্য না বা কোনো বিজ্ঞাপনের জন্য না। হঠাৎ করে মনে হয়েছে কি রাস্তার পাশে টেবিল পেতে একটা মধু বিক্রির ব্যাপারটা আমার কাছে ভীষণ এক্সেপশনাল লেগেছে, যার কারণে এটা করা।
এখান থেকে মধু কিনলাম, মধু সঠিক। মধু শুনলাম এখানে ভালো মধু বেচে, এর জন্য মনে করলাম রোডের পাশে যদি ভালো জিনিস হয় তাহলে ভালো জিনিস দিয়ে টাকা দিয়ে ভালো জিনিস কিনে নিয়ে যায়।
কিসের মধু? কোন
এটা ওই ওই মাঠের মধু, মাঠে চাষ হয় সে মধু।
কোন ফুলের?
এ হলো ওই শস্য ফুল টুল হাবি যাবি এইসব বাগানের ফুল টুল এইসব।
দামটা কেমন মনে হলো আপনার?
এ দামটা আমার আর এক জায়গায় জিজ্ঞেস করলাম, সে বললো তিনশো টাকা দেন। ভাই বললো আমি চারশো টাকা, সেখানে সাড়ে তিনশো টাকা ভাই আমার কাছ থেকে নিল।
মানে আপনার কাছে মনে হচ্ছে যে রেটটা সাশ্রয়ী আছে।
জি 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 আমার কাছে মনে হলো রেট একটু বেশি নিছে।
আপনি তো মধু খেয়ে দেখেছিলেন, তো খেয়ে কেমন মনে হলো?
খারাপ না, একেবারে খারাপ না।
তো প্রতিদিন কেমন পরিমাণ মধু প্রডিউস হচ্ছে?
প্রতিদিন বিশ পঁচিশ কেজি তিরিশ কেজি করে সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
এটা তো অনেক বিশাল ব্যাপার, প্রতিদিন ত্রিশ কেজি মধু প্রায় হওয়া তো যেন তেন ব্যাপার না।
জি,
আচ্ছা, এই অন্য ফুলের মধু কি এত পরিমাণে হয় কখনো? এই ধরনের হচ্ছে আপনার কালো জিরা মধু বা অন্য কোনো?
অন্য ফুলের মধ্যে এত উৎপাদন হয় না, সবচেয়ে বেশি সরিষা, তারপরে লিচু, তারপরে কালো জিরা, তারপর সুন্দরবন। সবচেয়ে বেশি এই সরিষা ফুলের মধ্যে উৎপাদন হয়।
অনেকেই বলে কি যে বড় ড্রামে রেখে সেটাকে ভেজাল তৈরি করে মধু ইয়ে করা হয়, কিন্তু এইখানে আপনারা একদম নিজ হাতে নিতে পারবেন।
আপনার ভেজাল যে মধুটা, সেটা তো ভেজালের পরও আমরা গবেষণা চালাইছি। ভেজাল চিনি ফিটকারিতে যে মধুটা তৈরি হবে সেটা তো আপনার মধুর ঘ্রাণ পাবেন না, আরও মধু জিভে ধার হয়ে যাবে।
আচ্ছা,
মধু মধু কোয়ালিটি হবে, কিন্তু যে যারা মধু মধুর সাথে সংযুক্ত তারা দুই একবার মধু খাঁটিটা খাওয়ার পরে ভেজাল খেলে অটোমেটিক ঠিক পাবে।
মানে মধু নিয়ে তো আপনাদের দীর্ঘদিনের গবেষণা, যার কারণে ভেজাল মধুর বৈশিষ্ট্যটা কি ধরনের হয় সেটা একটু কাইন্ডলি বলেন।
ভেজাল মধু হলো ফিটকারি দেওয়ার কারণে চিনিটা নিজেল হয়ে যায়, নিজেল মধুটা মধু ঘোলা হবে, যে কোনো ফুলের মধুই নিজেল হবে না। ভেজাল মধু দেখলেই ওটা একবারে ক্লিয়ার হবে বৈশিষ্ট্যটা।
দারুণ। এবং এইখানে মধু বিক্রির একটা ধুম পড়ে গেছে। আমরা আসার পরে দেখলাম যে মুহুর্মুহু মধু বিক্রি হচ্ছে। এখানে আমাদের আরো একজন শ্রদ্ধেয় মানে বড় ভাই, উনিও এইখান থেকে মধু নিচ্ছেন। এটাও আমার কাছে ভালো লেগেছে যে আসলে মানুষ আসলে সবাই কিন্তু রিয়েল প্রোডাক্টটা চায়। আপনার কাছে কি এটা মানে অথেন্টিক মনে হয়েছে?
আসলে পথে দেখতেছি আসলে একটা এক কেজি চিনির দাম দেড়শো টাকা, তো চারশো টাকায় মধু, এটা খেয়ে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খেয়ে বাসায় যেয়ে খেয়ে দু একদিন দেখে তারপর বোঝা যাবে মোটামুটি।
আচ্ছা, আমার কাছে কিন্তু প্রথমে মনে হয়েছিল যে এত কম মূল্যে যেহেতু হচ্ছে তাই মধু মধ্যে সামথিং is wrong. ওনারা ওনারা কিন্তু বলছেন যে আপনি যেভাবে পারেন সেভাবে প্রুভ করেন, ভেজাল হলে নিয়েন না। আসলে রাস্তা
না, এটা কালকে বলতে একদম আমার বন্ধু বক্তব্য দপ্তরে ওরা তো চেক করে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখান থেকে নেওয়ার কারণ কি এটা যে আসলে এক ফসলের আইলে যেহেতু,
হ্যাঁ, মানে আমার আমি যতটুকু জানি মাঝে মাঝে চেক করে, কিন্তু ডিসি অফিসের থেকে করে, বিভিন্ন অফিস থেকে করে।
আচ্ছা তার মানে এখানে ভোক্তা অধিদপ্তর থেকে মানুষজন তো আসারই কথা, হাইওয়ের পাশে যেহেতু এটা, তাই না?
তা তা তো অবশ্যই চেক টেক তো করা উচিত।
দারুণ ব্যাপার। আপনি কতটুকু নিলেন?
আমি দুই কেজি গেছি।
দুই কেজি? বাহ, দারুণ ব্যাপার। এই মধুটা এইখান থেকে সবাই অনায়াসে নিচ্ছে। এবং আপনারা এখানে কতদিন ধরে বিক্রি করছেন এটা?
আমরা এখানে আছি আজ পনেরো দিন, আর আমরা যতদিন ফুল আছে এই জায়গায় আসছি, আর তারপরে ফুল ফুরে গেলে আমাদের সদরের দোকান আছে মাগুরা সদরের কলেজের সামনে, আল্লাহর নিয়ামত মধু স্টোর, চ্যালেঞ্জ করা খাঁটি মধু নিজ হাতে সংগ্রহ করে আমরা ওই জায়গায় বিক্রি করতেছি।
তো এইখানে এরকম কোনো অভিযোগ এখনো আসছে কিনা, বিক্রির পরে ফেরত এসে বলছে কিনা যে ভালো না বা ভেজাল?
না, এরকম কোনো অভিযোগ আসে নাই।
খুবই দারুণ ব্যাপার। দর্শক, আমরা হচ্ছে মাগুরা এবং যশোর এই মহাসড়কের পাশে ছিলাম এবং এইখানে মধুর মানে ব্যাপারটা দেখে থেমেছিলাম এবং মিলনের ক্যামেরায় আপনারা দেখছিলেন যে রাস্তার পাশে টেবিল পেতে খাঁটি মধু বিক্রির যে অভিনব পন্থা এবং সেটা চিপ রেটে। ওনারা বলছেন যে আমরা মধুর এই সহজলভ্যতা মানুষের মাঝে এনেছি, মানুষ যেন খাঁটি পণ্যটা পায় এবং সেটা সাশ্রয়ী রেটে পায়। সে কারণে মধু নিয়ে যেহেতু অনেক ভেজাল ব্যাপারটা রয়েছে, যার কারণে তারা অথেন্টিক পিওর জিনিসটা দেওয়ার জন্য, এবং অনেকেই বলছেন আমাদের প্রায় প্রতি সপ্তাহে ভোক্তা অধিদপ্তর থেকে এবং কৃষি অফিস থেকে লোকজন তদারকি করে, সেইভাবে তারা এখানে বিক্রি করছে। এটা আমার কাছে ভীষণ ইউনিক লেগেছে এবং আমার মনে হয় কি যে এটা একটা ভালো আইডিয়া এবং মধুর যে প্রাচুর্যতা, মধু নিয়ে যে এই এলাকার মানুষের যে একটা অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানো, এই বিষয়টা কিন্তু সত্যি ইউনিক এন্ড ভেরি ফ্যান্টাস্টিক। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঙ্গে ছিলাম জুয়েল, ক্যামেরাতে ছিল মিলন হোসেন। আল্লাহ হাফেজ।